র রি, আরো জোরে, র রি, আরো জোরে, কণ্ঠ ছেড়ে। গত সপ্তাহ কি বলেছি? আসতে পড়ে মহিলারা, জোরে পড়ে পুরুষেরা। দেখা যাবে এখানেতে পুরুষ কারা? রু রু রি রু রি রু ফাতাহরিরু ফাতাহরিরু। র মাস্ক হবে, কি মাস্ক হবে? রর মধ্যে বিশেষ সমস্যা যেটা হয় তাকরার নিয়ে। অনেকগুলো সিফাত আছে, সবগুলা কি বুঝবেন আমার দিকে খেয়াল করে শুনবেন, হয়ে যাবে। সবচেয়ে বেশি ঝামেলা হয় বলছিলাম কি নিয়ে? তাকরার। মানে রকে উচ্চারণ করার সময় জিহ্বার অগ্রভাগ কেঁপে উঠবে। কি করবে? অনেকে এইভাবে আদায় করতে গিয়ে তাকরারে হাকিকি মানে ডবল তাকরার করে ফেলে, এটা ভুল হবে। কি হবে? তাকরার দুই প্রকার, বলেন কয় প্রকার? তাকরার দুই প্রকার। কারণ দুই প্রকারের মধ্যে একটা হলো তাকরারে হাকিকি, অর্থাৎ একটাকে বারবার বলা, একটাকে কি করা, জোরে বলেন। আরেকটা হলো জিহ্বার অগ্রভাগ সামান্য কেঁপে ওঠা। এখন আমরা সামান্য কাঁপাবো কিন্তু ডবল পড়ব না। এখানে উদ্দেশ্য হলো দ্বিতীয়টা। কথা বুঝে আসছে? এবার খেয়াল করেন কিভাবে, আমার দিকে খেয়াল করেন, বলেন র, জোরে র, আর, রি, ইর, রু, উর। এই যে ইর বলতে অনেকে মোটা করছেন, ইর এটা পাতলা, হ্যাঁ, ইর, রি, ইর, রু, উর, আর, ইর, উর, র, রি, রু, র, রি, রু, র, রি, রু। আর জোরে বলেন র, র, রি, রি, রু, রু, র, র, রি, রি, রু, রু, র, র, রি, রি, রু, রু, র, রই, রৌ রই রৌ রই র রৌ ওয়ালি ররু ওয়ালি ররু ররি মিনাল মুরারি মিরারাও ওয়ালি রারা ওয়ালি রারা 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 রি রি রু রু রারি। জোরে বলেন রারি, আরো জোরে রারি, আরো জোরে, কণ্ঠ ছেড়ে। গত সপ্তাহ কি বলেছি? আসতে পড়ে মহিলারা, জোরে পড়ে পুরুষেরা। দেখা যাবে এখানেতে পুরুষ কারা? রু রু ররি রু ররি রু। ফাতাহরিরু ফাতাহরিরু শাররি শাররি মিন শাররি মিন শাররি রাসূলুন রুবামা রুবামা রিসালাহ রিসালাহ রাসূলুল্লাহ রুসুলা রিসালা রিসালাহ। আরো জোরে বলেন। ফালা ইয়াগরুরকা আন আমরি রাব্বিহিম আমারা রাব্বি আমারা রাব্বি উসরি ইউসরা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ফাতাহরিরু রাকাবাহ ফিরারু আল ফিরারু ফারারতুম। আর জোরে বলেন ফারারতুম তারমি বিশারারিন বিশারারিন আমরুল্লাহি কদারাম মাকদুরা শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম। দুররিয়ুন দুররিয়ুন রিসালাহ রিসালাহ আরসালা ইউরসিলু আরসালা ইউরসিলু রিসালাহ। আল্লাহ আমাদের সবার রকে সুন্দর করে দেখি, বলেন আমিন। ররি আরো জোরে, ররি আরো জোরে, কণ্ঠ ছেড়ে। গত সপ্তাহ কি বলেছি? আসতে পড়ে মহিলারা, জোরে পড়ে পুরুষেরা। দেখা যাবে এখানেতে পুরুষ কারা? রু রু ররি রু ররি রু ফাতাহরিরু ফাতাহরিরু।